গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, হঠাৎই হাজবেন্ড মানে মাস্টার মশাই স্কুল থেকে ছুটতে ছুটতে বাড়ি চলে এসেছে। আমি ভাবছি কি বা হলো, হঠাৎ করে বাড়ি ফিরে এলো সময়ের আগে। বললো যে কম্পিউটারে কিছু কাজ আছে, সেই জন্য চলে এসেছি। আমি ভাবলাম কি না কি। এবার ওর পাপা দরজা খুলছে না বলে ও ধাক্কা দিয়েই চলে যাচ্ছে। তারপর সোজা রান্নাঘরে দেখে নাও আজ কি কি মেনু হয়েছে। খুব সাধারণ, অল্প সামান্য মুগের ডাল, ডিম সিদ্ধ আর পাঁচমিশালি সবজি দিয়ে একটা শাকের তরকারি করেছিলাম। আর ছিল পেঁয়াজকলি আলু ভাজা, আর ছিল আলু সিদ্ধ আর গরম গরম ভাত। এত তাড়াতাড়ি অল্প স্বল্প রান্না করেছি কারণ আজকে একটা জায়গায় ঘুরতে যাবো বলে। কিছু মা কালীর অনুষ্ঠান হচ্ছিল, মা কালী পুজো হচ্ছিল, সেখানে গিয়েছিলাম। দেখো বন্ধুরা, এত সুন্দর নৃত্যানুষ্ঠান হয়েছে না, দেখতেই মানে চোখ জ্বলে যাচ্ছিল। মনে হচ্ছিল যে এক দৃষ্টিতে শুধু নাচই দেখে যাই। এত সুন্দর ওদের কারুকার্য, সাজ, অসাধারণ পরিবেশন করেছে নাটক, মানে দেখতেই ভালো লাগছিল। মনে হচ্ছিল আরো কিছুক্ষণ থাকি, দেখি। তারপর কিছুক্ষণ নাচের পর্ব দেখে কিছু ফটোশুট করে নিলাম। তারপর আস্তে আস্তে ওখানে অনেক কিছু খিচুড়ি প্রসাদ দিয়েছিল, সেগুলো সময় মিলে খাওয়া দাওয়া হয়ে সেগুলো আর পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজ এ পর্যন্তই থাক। পরবর্তী দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে আর পাশে থাকতে হবে, অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তারপর অনুষ্ঠান একে একে হচ্ছিল, আমি আর বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি চলে এসেছি। এবার ঠাকুরের দর্শন করো, এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি। টাটা বন্ধুরা।